আসসালামু আলাইকুম। বিকাশ অ্যাকাউন্ট ব্যবহারকারীদের সাম্প্রতিক সময়ে প্রদত্ত প্রজ্ঞাপনের নির্দেশনা অনুযায়ী বিকাশ অ্যাকাউন্টটা বন্ধ করে দেওয়া হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে বিকাশ অ্যাকাউন্টে যে টাকাটা রয়েছে এটি ক্যাশ আউট করে নেওয়ার অনুরোধ করা হচ্ছে। বিকাশ নোটিশ নামে এইরকম একটা নোটিশ কিন্তু বর্তমান সময়ে আপনার ফোনে মেসেজে আসতে পারে। আবার যাদের ফোনে মেসেজ আসে নাই তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই ভ্যালুয়েবল, কেননা আপনার ফোনে এখন মেসেজ আসে নাই, মেসেজ আসতে কিন্তু সময় লাগবে না। বিকাশের এই মেসেজটা পেয়ে কিন্তু অনেকেই ভরকে গিয়েছেন, কেননা তাদের বিকাশ অ্যাকাউন্টে কিন্তু অনেক ক্ষেত্রেই পাঁচশো, এক হাজার বা তাদের অবস্থার উপর ভিত্তি করে পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার টাকা রয়েছে। একবার যদি বিকাশ অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে এই টাকাটা কিন্তু ফেরত পাওয়া অনেকটাই টাফ হবে। তার সঙ্গে সঙ্গে অনেকে হয়তোবা জানতে চাইবেন তাদের বিকাশ অ্যাকাউন্ট কেন বন্ধ করে দেওয়া হচ্ছে এবং এই বিকাশ অ্যাকাউন্টটা সচল রাখার প্রসেসটা কি। আপনি বা আমি আমাদের বিকাশ অ্যাকাউন্টটা সচল রাখতে গেলে বিকাশের টার্মস অ্যান্ড কন্ডিশন মেনেই কিন্তু সচল রাখতে হবে। আমরা যখন বিকাশ অ্যাকাউন্ট ওপেন করেছি সেক্ষেত্রে কিন্তু বিকাশ অ্যাকাউন্ট আমাদের ফোন দিয়ে ওপেন করার সময় বিকাশের অনেক টার্মস অ্যান্ড কন্ডিশন ছিল, এগুলো অনেকেই পড়েন অনেকেই পড়েন না, না পড়ে হয়তো বা বা পড়ে সম্মত দিয়ে তার পরবর্তীতে বিকাশ অ্যাকাউন্ট খুলেছেন। তো ভিডিওটা খুবই ইনফরমেটিভ, ভিডিওটা শেয়ার করে দিবেন বন্ধুবান্ধবদের সঙ্গে আর ভিডিওটা লাইক করে দিবেন যাতে করে তারাও এই বিষয়টা সম্পর্কে জানতে পারে। বাংলাদেশ ব্যাংকের যে নির্দেশনা রয়েছে, বাংলাদেশে কিন্তু অনেক মোবাইল ব্যাংকিং কোম্পানি রয়েছে, সেটা বিকাশ, রকেট বা নগদ বা উপায় বা এম ক্যাশ বা আরও অনেক মোবাইল ব্যাংকিং কোম্পানি রয়েছে। তো এই সকল মোবাইল ব্যাংকিং কোম্পানিতে আপনি যদি অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্টগুলোর ক্ষেত্রে যদি ট্রানজেকশন করেন, ট্রানজেকশনগুলো অনেক সময় ফ্রড ধরা হয়। আবার অনেক সময় দেখা যায় যে একজন গ্রাহকের লেমিনেটিংযুক্ত এনআইডি কার্ড রয়েছে আর একটা স্মার্ট এনআইডি কার্ড রয়েছে। তো অনেকে দেখা যায় লেমিনেটিংযুক্ত এনআইডি কার্ড দিয়ে একটা বিকাশ অ্যাকাউন্ট খোলে, স্মার্ট এনআইডি কার্ড দিয়ে একটা বিকাশ অ্যাকাউন্ট খোলে। যেহেতু দুইটা এনআইডি কার্ডের নাম্বারটা কিন্তু একটু ভিন্ন ভিন্ন হয়, কোনোটার বারো বা তেরো ডিজিট, আবার কোনোটার ষোলো বা সতেরো ডিজিট হয়। তো এইটার সুবিধা নিয়ে যারা একাধিক বিকাশ অ্যাকাউন্ট খুলেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা ফেস করতেছেন। তো আপনি যদি মনে করেন আপনার বিকাশ অ্যাকাউন্টটাকে সচল রাখবেন সেক্ষেত্রে যে কোনো একটা অ্যাকাউন্টটাকে সচল রাখতে হবে অথবা আপনার কেওয়াইসি যেটা রয়েছে সেটা আপডেট করতে হবে। কেওয়াইসি অর্থ হচ্ছে যে নো your customer, আপনার বিকাশ অ্যাকাউন্টে আপনার এনআইডি যেটা রয়েছে সেই এনআইডিটা পুনরায় দিয়ে ভেরিফিকেশন করতে হবে। এক্ষেত্রে আপনি সরাসরি বিকাশ অ্যাপসে লগ ইন করে এনআইডি ভেরিফিকেশন অপশানে ক্লিক করে আপনি এনআইডির ছবি দিয়ে কিন্তু আপনার কাছে যে নতুন এনআইডি কার্ড রয়েছে সেই স্মার্ট এনআইডি কার্ডের ছবি দিয়ে কিন্তু এটাকে আপনি ভেরিফাই করে নিতে পারেন রি কেওয়াইসি, অথবা আপনার নিকটবর্তী যে বিকাশের কাস্টমার কেয়ার রয়েছে সেই বিকাশের কাস্টমার কেয়ারে আপনাকে নিজে সশরীরে যেতে হবে। সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ডের ছবি এবং দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এগুলা নিয়ে কিন্তু আপনি যাবেন। আর এক্ষেত্রে আপনার যদি পূর্বে দুইটা বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে এক্ষেত্রে আপনি কিন্তু একটা বিকাশ অ্যাকাউন্টই সচল রাখতে পারবেন। আগের যে বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে ওই বিকাশ অ্যাকাউন্টগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হবে, না হলে একদম ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে চিরজীবনের নাই, সেগুলো কিন্তু আপনি আর ব্যবহার করতে পারবেন না। অনেকেই বলতে পারেন বিকাশ কাস্টমার কেয়ারের ঠিকানা কোথায়? বিকাশ কাস্টমার কেয়ারের ঠিকানা পাওয়ার জন্য অবশ্যই গুগলে গিয়ে সার্চ দিবেন বিকাশ কাস্টমার কেয়ার, তার পরবর্তীতে এরকম একটা অপশান আসবে। আসার পরবর্তীতে সেখানে আপনি প্রেস করে দিলে দেখতে পারবেন আপনার এলাকা, আপনার জেলা, থানা ভিত্তিক কিন্তু বিকাশের কাস্টমার কেয়ারের অ্যাড্রেস রয়েছে। তো সেইখান থেকে আপনি জেলা বা থানা সিলেক্ট করে আপনার এলাকার বা আপনার এলাকার আশেপাশে বা আপনার জেলায় যে বিকাশের কাস্টমার কেয়ার রয়েছে এগুলোর ঠিকানা পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন, যারা ভিডিওটা দেখতেছেন তাদের রিকোয়েস্ট করব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে এরকম ইনফরমেটিভ ভিডিওর আপডেটগুলো আপনাদের কাছে নিত্য হার হামেশাই পৌঁছে যায়। আর বিকাশ অ্যাকাউন্টের কোনো প্রবলেম বা কোনো বিষয় নিয়ে আপনার যদি জানার প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানান। Thank you.